নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। মা অনলাইনে গাছ order করেছিল। সকালবেলা ফোন এসেছিল যে আজ বিকালবেলা গাছ দিয়ে যাবে। তবে আজ দিনটা বড্ড খারাপ। কেন খারাপ তোমাদের জানাচ্ছি। ওই যে ওইদিকে দেখো, তোমরা তো জানোই যে কিছুদিন পর যাব শ্বশুরবাড়ি আর সেখান থেকে চলে যাব চেন্নাই। সেই জন্যই জামা কাপড় প্যাক করছিলাম, কিন্তু এই প্যাক করার মাঝেই ওমবাবু এতই দুষ্টুমি করছিল যে আমি প্যাক করে ছেড়েই দিলাম। এখন শ্যাগিকনি মানে আমাদের বাড়ির ডগিদের চুল কাটবো, সেই জন্য ওদের এই ইনস্ট্রুমেন্টটা বের করেছি। কাঁচি সেটা তো তোমরা দেখলেই, আর এখন যেটা দেখাচ্ছি সেটা হলো ওদের নখ কাটার। এটা হলো ওদের ট্রিমার, যেমন মানুষদের ট্রিমার হয় একদম একই রকম, তবে আমার মনে হয় ওদের ট্রিমারটা একটু বেশি পাওয়ারফুল। এই ট্রিমারের পিছনেই রয়েছে একটু ফাঁকা অংশ যেখানে চার্জার থাকে। এই যে এইগুলো দেখছো, এরকম দুটো চার্জার এসেছিল। মানুষের ট্রিমারের তুলনায় কুকুরের ট্রিমারের দাম একটু বেশি, সেই জন্য প্রথমে আমি মানুষের ট্রিমারই কিনেছিলাম ওদের লোম কাটার জন্য। কিন্তু পরে যখন ব্যবহার করতে যাই তখন দেখি ওদের লোম কাটছেই না। সেই জন্য ওই ট্রিমারটা এখন আমার দাদা বা বাবারাই ব্যবহার করে। যাকগে, পরে এই ট্রিমারটা নিয়ে ওদের লোম দিব্যি কাটা যায়। এই ট্রিমারটার বয়স হয়ে গেল প্রায় ছয় সাত বছর। যাকগে, এই ট্রিমার বক্সের মধ্যে এসেছিল তিনটে ক্লিপ। এইগুলোকে ক্লিপ বলবো না অন্য কিছু সেটা আমার ঠিক জানা নেই, তবে এই ক্লিপগুলোর মধ্যেই লেখা ছিল তিন এম এম, ছয় এম এম আর নয় এম এম, যেইগুলো এই ট্রিমারের উপরেই লাগানো হয়। লাগালে সেই হিসাবে লোম কাটা হয়। মানে তিন এম এম যদি লাগাই তাহলে হবে একদম ছোট, আর নয় এম এম লাগালে একদম বড়। আর জিরো এম এমও আছে যেটা এই ট্রিমারের মধ্যেই আছে। আর এই জিরো এম এম করে কাটলে চুল একদমই থাকে না, মানে যেটাকে আমরা বলি টাকলু। যাকে আমি চার্জার লাগিয়ে দেখলাম যে চলছে, ভালোই হলো। যা গরম পড়েছে, ওদের লোম একটু কাটলে ওরাও একটু স্বস্তির নিঃশ্বাস নেবে। মা বাবা দুইজনেই তার নিজের নিজের কাজে ব্যস্ত। আমি যদি লোম কাটতে যাই তাহলে ওমকে কে দেখবে, সেই জন্য মা ওকে দোলনায় বসিয়ে দিল আর পেছন দিকে নেট দিয়ে বেঁধে দিল।
হুম, তুই হেন হেন এত দুষ্টুমি করিস যে হেনের নেট দিয়ে তোকে আটকানো হচ্ছে। আর ওই যে আরেকজন কাটার জন্য রেডি।
চেরি কিন্তু দিব্যি বুঝতে পেরে গেছে যে ওর লোম কাটা হবে, আর ও লোম কাটতেও ভীষণ ভালোবাসে। আসলে লোম কাটতে না, ওকে আদর করলেই ও ভীষণ ভালোবাসে। যাকে আমি প্রথমেই চিরুনি দিয়ে ওর চুলটা আঁচড়িয়ে দিলাম। তারপর যখন কাটতে যাচ্ছি তখন দেখছি মেশিনটা ভালো করে চলছে না। প্রথমে তো বুঝতেই পারছিলাম না যে চার্জ হয়নি না আমি ঠিক করে কাটতে পারছি না। আসলে অনেক দিন পর কাটছি, প্রায় হয়ে গেল দু তিন বছর। এর আগেও অনেকবারই কেটেছি, কিন্তু এই সমস্যার কোনোদিনই সম্মুখীন হইনি। চেরি মানে আমার এই ডগি, একে বসিয়ে শুইয়ে অনেকভাবেই কাটার চেষ্টা করলাম, কিন্তু কোনোভাবেই কিছুতে কাজ দিচ্ছে না। তবে হ্যাঁ, ঘাড়ের ওই জায়গাটা যখন প্রথম একটু কেটেছিলাম তখন খানিকটা লোম কেটেছিল। মাঝখান থেকে কি হয়েছে জানো তো, ওই জায়গাটায় খাবলার মতন এক গাদা লোম কেটে গিয়েছে আর বাকি জায়গায় একদম ঠিক হয়ে আছে।
কী যে বিচ্ছিরি লাগছে, এখন ভাবছি কেনই যে কাটতে গেছিলাম। অনেকক্ষণ কাটার পর আমি এটা বুঝতে পারলাম এই ট্রিমারটার ব্লেডের ধার নষ্ট হয়ে গিয়েছে। Amazon এ পরে যখন চেক করলাম তখন দেখলাম এটার ব্লেড কিনতে পাওয়া যায়। যাকগে, লোমটা তো আর কাটা হলো না, মাঝখান থেকে এমন খাবলা হয়ে থাকলো যে আমার খারাপই লাগছে। আশা করি এবার তোমরা বুঝতেই পেরে গেছো যে আজ দিনটা আমি কেন বলেছিলাম খারাপ। যাকগে, বিকালবেলা সেই গাছ যাদের আসার কথা ছিল সে এখন এসেছে। মা বাইরে সেই গাছটাই নিচ্ছে। ভাবছি দিনটা তো এমনিতেই খারাপ, গাছগুলো যেন ভালো আসে। আসলে অনলাইনের গাছ তো, সেই জন্য একটু ভয়।
বাক্স বাক্স এটা ধর, এটা ব্যাগ ব্যাগ টাকার ব্যাগ ধর।
মা যখন গেটের বাইরে ছিল তখন বারবার দিদা দিদা করে ডেকে বাড়ি মাথায় করে দিয়েছিল। আসলে ও ভেবেছিল যে মা বাইরে ঘুরতে যাচ্ছে আর ওকে নিয়ে যাচ্ছে না। যাকগে, গাছগুলো এবার চলে এসেছে, চলো দেখে নেই গাছগুলো কেমন এসেছে।
হুম, এটা কি বাম্বু? কেটে কেটে বাম্বু কি করবি?
ছটা গাছ order করা হয়েছিল, তার মধ্যে চারটা গাছ এসেছে, দুটো গাছ পরে আসবে। এখন একটা গাছের প্যাকেটই কাটা হচ্ছে। কি আঠালো, প্যাকেটটা কাটতেই চাইছে না। যাকগে, অবশেষে গাছটা বের করা হলো। গাছটা বেশ তরতাজাই আছে। আমি প্রথমে ভয়ই পাচ্ছিলাম, অনলাইনের গাছ তো সেরকম ভরসা করা যায় না।
এটা কি গাছ? এটা কমলা আমাদের হবে না গরমের জায়গায়? বাবা রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। হ্যাঁ tree বাম্বুগুলো আনো।
এরকম লম্বা লম্বা কোনো কিছুই যদি ও দেখে তাহলেই ওর কাছে সেটা হলো বাঁশ। বাঁশ মানেই বাম্বু। এখন এই বাক্সগুলো দেখতে পেয়েছে লম্বা লম্বা, এখন সেই জন্য এইগুলোও বাম্বু।
কত কাজ করছে দেখো। দাঁড়া দেখি দেখি কি গাছ এটা আমি করি। থাই জামরুল। বাবা বাম্বু আনো। ওটা পছন্দ হলো না, কোনটা আনবে বুঝে কুল উঠতে পারছে না। ওই বাম্বুটা আনো তো বাবা। এটা কি গাছ? কি ফল? আঁশফল, লঙ্ঘন। কি এটা নার্সারি থেকে কিনতে গেলে পনেরোশো ষোলোশো টাকা দাম, আর কোথায় একশো টাকা দাম। Amazon থেকে order করেছো তুমি এগুলো? কটা হলো order করেছিলে গাছ? চারটে এসেছে, আরো দুটো বাকি।
দেখো কাণ্ড, ওম চেরিকে হাত দিয়ে ঠেলে বলছে সরো সরো।
হুম, ওই
ও বাবা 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 বাবা, চেরি গাছ, চেরি
চেরি
এতগুলো গাছ দিয়েছে চেরি, একটাই তো আগে হোক।
কটা দিয়েছে?
তিনটা দেখতে পাচ্ছি,
তিনটা। ডাল ভেঙে দিয়ে দেননি তো?
কি জানে না, ডাল
একটা order করেছো, তিনটে এসেছে।
তিনটে এসেছে।
মা একটাই চেরি গাছ order করেছিল, কিন্তু একটা গাছের জায়গায় তিনটে গাছ এসেছে। তাই আমি মাকে বলছি এরকম ভুল তো হয় না, ডাল ভেঙেই তোমায় দিয়ে দেয়নি তো? যদিও আমি মজাই করলাম, তাও মা একবার চেক করে নিল, দেখলো না ঠিকঠাকই আছে সমস্ত গাছ। অনলাইনে গাছ সেই জন্য ভরসা করা যায় না, এটা কিন্তু সত্যি। তোমরা তো জানোই যে মা গাছ খুবই পছন্দ করে, সেই জন্য মা আগেও অনলাইনে গাছ অনেকবারই order করেছিল। কিছু গাছ ভালো এসেছিল আর কিছু খারাপ। তবে এই প্রথম মা mesho থেকে গাছ order করেছিল। ছটা গাছের মধ্যে চারটা গাছ এসেছে, আর চারটা গাছই বেশ তরতাজা। এবার দেখি কেমন হয়, এটা তো সময়ের সাথে সাথেই বোঝা যাবে।
আজ সকাল থেকে কারেন্টের অবস্থা খুব খারাপ, বারবার যাচ্ছে আর আসছে। আর কারেন্ট না থাকলে বর্তমান যুগে যা অবস্থা হয়।
এটা হচ্ছে থাই জামরুল, থাই জামরুল লাল,
এটা থাই জামরুল। আচ্ছা, হুম, হ্যাঁ তাই জাম, হ্যাঁ থাই জামরুল বাবা।
লাল।
আর এটা
এটা হচ্ছে লঙ্ঘন,
এটা হচ্ছে লঙ্ঘন।
লঙ্ঘন
এটা
ওটা ঠিক হয়ে যাবে, ওটা কচি পাতা তো জল নেই। এটা হচ্ছে একটাই দেখাচ্ছি, এটাকে চেরি,
চেরির তিনটে ভাগ এসেছে।
তিনটে পার্ট এসেছে। সুইট চেরি এটা,
সুইট চেরি, চেরি তো মিষ্টি হয়।
না টকও হয়।
আর ওটা কি গাছ তোমার হাতে যেটা আছে?
এটা আছে কি বলে কমলা, সুইট কমলা।
কমলাও মিষ্টি হয়, আবার সুইট কি?
না না টকও হয়তো, নাগপুরের গলায় খাট্টা কমলা।
কি কত নিল
নিলাম তো দুশো আড়াইশো টাকা।
টোটাল এই কটা গাছের?
হুম।
এই যে গাছ দেখেই যেমনি আমরা একটু ঘরের দিকে ঢুকলাম, তেমনি এরা দুটো পিছে পিছে চলে আসলো, একা যেন থাকতেই চায় না।
এই কে হুম কনু, হুম সোনা বুড়া বুড়ি, আরেক বুড়ি, বুড়ি কথাকার, সব বুড়িগুলো বুড়ি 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 বুড়ি।
রাত হয়ে গিয়েছে, তাই ওমবাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। দেখো কিভাবে ঘুমোচ্ছে। এখন আমি খেতে যাব, আর যতক্ষণ আমি খাবো ততক্ষণ এই চেরি কনি এরাই কিন্তু ওমবাবুকে পাহারা দেবে।
আজ দিনটা ভালো মন্দ দুটো মিলিয়েই গেল। ওই চেরির লোম কাটতে গিয়ে পিঠের জায়গাটা খারাপ হয়ে গেল, তাই যতবারই ওদের দেখছি মনটা আমার খারাপই হয়ে যাচ্ছে। এত সুন্দর দেখতে ওরা, আর আমার জন্য ওদের এরকম হয়ে গেল। অন্যদিকে গাছও এসেছে, গাছগুলো তরতাজা, সেই জন্য ভালোও লাগছে, মাও খুবই খুশি। রাত হয়ে গেছে, তাই আজকের মতন ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.